হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি মুলো শাকের রেসিপি আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। মুলো শাকটা শীতকালে খুবই ইজিলি অ্যাভেলেবেল আর দুর্দান্ত খেতে হয়। আমি যে প্রসেসে বানাচ্ছি খুবই ইজি আর চটজলদিও হয়ে যায়। এর জন্যে কড়াই গরম করতে বসিয়ে দিলাম প্রথমে, তাতে দিয়ে দিলাম দেড় চামচ মতন সর্ষের তেল। এখানে আমি ছ সাতখানা রসুন কোয়া, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অফকোর্স মূলো। মূলোটাকে ভালো করে ফাইনলি গ্রেট করে নিয়েছি বা চপ করে নিয়েছি, আর শাক অনেকটা পরিমাণে। আমি কিন্তু একটা বড় সাইজের মূলো কাট করেছি এখানে, আর শাকটা বেশ অনেকখানি নিয়েছি। এরপর এখানে আমাদের কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে। বন্ধুরা, এই প্রসেসে একবার মুলো শাক বানিয়ে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দুপুরে জাস্ট ফাটাফাটি লাগে। আমি কিন্তু খুবই কম তেল মশলাতে আজকের রেসিপিটা হেলদি প্রসেসে দেখাচ্ছি। যারা খেতে পছন্দ করেন না মূলোটা, মুলো শাকের সঙ্গে একটু মিশিয়ে খাবেন, দেখবেন খুবই দারুণ টেস্ট হয়। একটু মুলো শাকের মধ্যে মূলো মেশালে টেস্টটাই আলাদা হয়ে যায় শাকের। এরপরে আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচিটা। রসুন কুচিটাকে কিন্তু আমি ভালো করে ফাইনলি চপ করেছি। তেলের মধ্যে তিন চার মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব, কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণের জন্যে। আর রসুনটা দেওয়ার পরে এক দু মিনিট পরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচিটাও। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকখানি পরিমাণে রয়েছে। এইরকমভাবে একবার পেঁয়াজ আর রসুনটা ফোড়নে দিয়ে ভেজে ভালো করে একবার মূলো শাকটা বানাবেন, খুব দারুণ একটা ফ্লেভার আছে শাকের মধ্যে। এটা ভাজা হতে থাক, এর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেসও আমি দিয়ে দেবো। ড্রাই স্পাইসেস বলতে আমি একদম সামান্য কিছু মশলা দিয়েছি, যেটা হচ্ছে নুন, হলুদ আর চিনি। হলুদ আমি দিলাম এখানে ওয়ান ফোর স্পুন, নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আমি হাফ স্পুন দিয়েছি। আর চিনিটা জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য পিঞ্চ অফ একটুখানি চিনি দিয়েছি। আর কিন্তু কোনো মশলা যাবে না এর মধ্যে। শাকটা এমনিই খেতে দারুণ হয়, এর মধ্যে শুধু রসুন আর পেঁয়াজের ফ্লেভারটাই দুর্দান্ত লাগে। বন্ধুরা, যদি আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যদি চান আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজেও ফলো করতে পারেন, আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, সেখানেও ফলো করতে পারেন। নানান জায়গায় ঘুরতে নিয়ে যাবো ভার্চুয়ালি আপনাদেরকে, সব কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। পেঁয়াজ আর রসুন মোটামুটি আমাদের এখানে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, কাঁচা ভাব চলে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় আগে থেকে কেটে রাখা মূলোটাকে দিয়ে দেবো। সবার প্রথমে কিন্তু মূলোটাই দেবো, because ওইটা সেদ্ধ হতে বা কুক হতে একটু টাইম লাগবে। মূলোটাকে দিয়ে ভালো করে পেঁয়াজের মধ্যে মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না মূলোটা অলমোস্ট আমাদের ফিফটি পার্সেন্ট কুক হয়ে যাচ্ছে।
ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করার পরে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে মূলোটা অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। এই সময় আগে থেকে কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা শাকটাকে দিয়ে দেবো। শাকের পরিমাণ কিন্তু অনেকটা বেশি রাখতে হবে মূলোর তুলনায়, তাহলেই শাকের টেস্টটা আসবে। আর সামান্য একটু মূলো দেওয়ার জন্যে ফ্লেভারটা কিন্তু ভালো হয়, তাই মূলোটা অবশ্যই ব্যবহার করবেন শাকের রেসিপিতে। এরপরে শাকটাকে দিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবো না, because শাকের কোয়ান্টিটিটা অনেকটা আছে, তাই বাইরে পড়ে যেতে পারে বা নাড়তে অসুবিধা হতে পারে। তাই শাকটাকে দিয়ে আমি মিনিট দুই তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ভেপারেই শাকটা কিন্তু একটু নরম হয়ে আসবে, শাক থেকে একটু জল বেরিয়ে আসবে, তারপরে এটাকে নাড়াচাড়া করতে হবে। তাহলে দেখবেন শাকটা কখনোই পড়ে যাবে না এবং এক জায়গায় হয়ে থাকবে এবং আপনাদের রান্নাটা করতেও সুবিধা হবে। দেখুন এরকম করে মিনিট দুই তিনেকের জন্য একটু ঢাকা দিতেই ভেপারেই শাকটা কিন্তু একটু নরম হয়ে কমে আসবে। শীতকালীন একবার এরকমভাবে নানান ধরনের শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। প্লেলিস্ট বানানো আছে নানান ধরনের, সেইগুলো ফলো করবেন, দেখবেন রান্নাগুলো বা রেসিপিগুলো খুঁজতে আপনাদের সুবিধা হবে। এখানে দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার জন্যে কি সুন্দর কিন্তু শাকটা নরম হয়ে এসছে এবং বেশ খানিকটা কিন্তু জল বেরিয়ে এসছে। আমি কিন্তু এই রেসিপিতে কোনো জল ব্যবহার করছি না, এই রান্নাতে বা ভাজিটাতে কিন্তু কোনো জল ব্যবহার করার দরকার নেই। শাক এবং মূলো থেকে কিন্তু নিজস্বই জল বেরোবে। এরপরে দেখুন নাড়তে কত সুবিধা হয়েছে, শাকের কোয়ান্টিটিটা কমে এসছে, মূলোর সঙ্গে ভালো করে মিক্স করতে সুবিধা হচ্ছে। ওই জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবেন মিনিট দুই তিনেকের জন্যে, শাকটা নরম হয়ে জল বেরিয়ে আসবে। এরকমই আমাদের কিন্তু এই রেসিপিটা একদম ঝরঝরে করতে হবে, তাই একটুখানি গ্যাসের ফ্লেমটা এখানে লো মিডিয়াম রেখে আমি আর কিন্তু ঢাকা দেবো না, এরকম নেড়ে চেড়ে মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে রাখবো যাতে নিচে ধরে না যায়, সেটা খেয়াল রাখার জন্যে। এরকমভাবেই ঢাকা না দিয়ে কিন্তু মূলো শাকটা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আপনারাও। জলটাও দেখুন একদম শুকিয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে শাক ভাজাটা। মূলো শাকের রেসিপি কিন্তু completely ready to be served. এটাকে রুটির সঙ্গেও খেতে পারেন, চাইলে গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। দারুণ সুন্দর ফ্লেভার আসে রসুন পেঁয়াজটা দেওয়ার জন্য। খুবই কম তেল ঝাল মশলাতে কিন্তু বানালাম আজকের রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে এই হেলদি প্রসেসটা। যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন বাড়ির লোকেরা কি বললো। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন এই রেসিপিটা। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি চট জলদি ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.